Bengal safe Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
রহস্যজনকভাবে মৃত্যু ঘিরে চাঞ্চল্য এলাকায়। সোমবার রাত্রি সাড়ে সাতটার সময় রেজিনগর থানার দাদপুর মধুপুর বিলের ধারের একটি গমার জমি থেকে উদ্ধার হয় এক ব্যক্তির মৃতদেহ। বছর সাতচল্লিশের মৃতের নাম আদয় শেখ, বাড়ি রেজিনগর থানা দাদপুর মধুপুর। কিভাবে মৃত্যু হলো তা নিয়ে শুরু হয়েছে জল্পনা। তবে পরিবার সূত্রে জানা গিয়েছে, সোমবার সকালবেলায় দুই বন্ধু বাড়ি থেকে ডেকে নিয়ে যায়। তাদের নাম মুর্তুজা ও জসিম। তারা ওই গ্রামেরই বাসিন্দা। তারপর আর বাড়ি ফেরেনি। রাত্রি সাড়ে সাতটায় উদ্ধার হয় মৃতদেহ।
হ্যাঁ, জায়গা দেখে নেবে। নতুনটা লেছো। ওর মেয়ে এখানে কাঁদছিল বসে বসে। না, আমরা এলাম, তিন চারজন এলাম। কি হলো? বাবা, আমার বাপ মরে গেছে, কে মেয়ে দিচ্ছে মরে গেছে, এভাবে চিল্লাইছে। দেশে আমরা তুলে নিয়ে তুলে গেলাম, তো যেগুলো হাত দিচ্ছে চামড়া ছেড়ে দিচ্ছে। আবার গায়ের এখানে পড়েছিল, এক ঘন্টা দিতে পারবো না, ঘুম হচ্ছে।
না স্যার,
আজ কি আজকে সকালে দশটা সাড়ে নটা দশটার দিকে আমার সাথে কথা হয়েছে।
নাম বলুন।
মামা হয়েছে আদয়, বাড়ি দাদপুর। মামা হয়েছে।
বাড়ি মনে বেরিয়েছে চা খেয়ে আসি বলে, চাল কিনতে গেছিল দোকানে আজকে সকালে পাঁচটার সময়।
কবে কবে? হ্যাঁ,
দিয়ে সকাল থেকে বাড়ি আসেনি। আমার মা ভাত এতে বসে আছে, আসবে আসবে করে কোথার বাড়ি কোথার বাড়ি করছি, আসেনি। দিয়ে গোটা বাজার ঘুরেছে পায়নি, ওই মাঠ গুনা ধরেছে পায়নি, মাঠে গোটা মাঠ ধুড়ি ধুড়ি পায়নি। আবার আবার মা পিটি গেলাম, তাও ধুড়ি পাইনি আমরা। দিয়ে ওই গেমার ভুঁয়ে পড়েছিল, যেই গেমার ঘুরে ভুঁইয়া যাই দেখছে ষাট হয়ে পড়ে আছে, যে দেখছে ষাট হয়ে পড়ে আছে, তখন ধরা ধরে করে নিয়ে এলো চার পাঁচ জন।
কি অবস্থায় পড়েছিল?
মরা অবস্থা পড়েছিল, এবারে ষাট পাট হয়ে পড়েছিল।
কোথাও খাম খুম ছিল?
আর হ্যাঁ, সব ছেঁড়া।
কোথাও খাম খুম ছিল?
আমার আব্বাকে মেরে ফেলে দিয়েছে, আমার বাপজিকে মেরে ফেলে দিয়েছে গো। আমার আব্বা মরা আব্বা লাই গো, পা হাত পা সব ছেঁড়া গেল, একদিকে বেরিয়েছে।
তাও
উঠলো আমার স্বামী, ওঠার পর পায়খানা প্রস্তাব করে মুখ টুক দিয়ে ফোন করলো, মুখ টুক ফোন করলো, আর জসিম আর শাহজামাল ফোন করলো।
হ্যাঁ হ্যাঁ
দিলাম যে কে ফোন করলো, বলছে মুক্তদা ফোন করছে। তাই তো আমি এখন যাবা কেন? তা বলছে যাই চা খেয়ে আসছি। বলছে তুমি চা খেয়ে আসছো বলে ওদের সাথে চলে যাবা। তাই বলছে না মাসি তোমাকে সবজির পয়সা দিচ্ছে, তুমি সবজি কিনবা, তাই বললো।
হ্যাঁ।
দিয়ে তখন আমি বলছি তাহলে নটা দশটার দিকে বাড়ি আসে, নটা দশটার দিকে চলে আসবে। দিয়ে নটা বাজে দশটা বাজে বাড়ি আসছি না। দিয়ে ওই কইতে কইতে বারোটা বেজে গেল। আমি তো নটা দশটার দিকে চলে আসে, তাহলে বাড়ি কেন আসছে না? দিয়ে তখন আমি কি করবো, আমি মুক্তদের বাড়ি গেলাম। আমি তো মুক্ত তোমার চাচা তো বাড়ি আসে না, তা তোমরা বাড়িতে যাবি যে চাচার সাথে সকালে দেখা হয়েছে আর দেখিনি। দিয়ে সাজমালের বাড়ি গেলাম, তো ও ওই কথাই বলছি। দিয়ে আবার ওই জসিমের বাড়ি গেলাম, দেখি যে চাচাকে সকালে দেখছি আর দেখিনি। তাই তো আমি সবাই বাড়িতে চাচা তোমার চাচাকে তোমার চাচাকে ডাকলি তা তোমরা সবাই আছো, তোমার চাচা কেন নাই, তা তোমার চাচাকে খুঁজছো, আমি মেয়ে ছেলে একলা কোথা খুঁজবো তাই বললাম। মুক্ত বলছে আমি খুঁজছি। দিয়ে তখন আমি ফোন নম্বর তো সামানের তো কি করে ও ফোন করে, দিয়ে সামানের কিছু নম্বর নাই, তো আমাকে কেউ দিল না। দিয়ে আমি তখন বাজার গেলাম, বাজার যেয়ে তখন ওই একটা আমার সাজমার বলে ওই ছেলেটাকে আমি ভাই আমার মেয়ে আর আমি গেলাম। দিয়ে আমি বলছি তাহলে চলো পাটের ভুঁই এখান আমার ভুঁই আমাদের সাথে চলো ভাই ধুঁড়ি। দো ঘাটে ধার ধার গেল সাজমাল আর আমি আর আমার মেয়ে আকের ভুঁইয়ে সব ধুড়ে ধুড়ে গেলাম। ধুড়ি মকরবার আজান হয়ে গেল, মকরবার আজান হয়ে গেল। দিয়ে তখন আবার বাজারে ঘুরে গেলাম। দিয়ে তখন একটা যে মেয়েটা একটু মদ ফদ বেচছে সে বলছে আজকে বেশি মদ ফদ খাইনি, হাফ মদ লিচা দিয়ে বাড়ি গেছে তাই বললো। দিয়ে তখন আমি আবার ধরো, দিয়ে তখন ওরা চারজন আবার এক জায়গায় হলো, যারা ডাক্তার মাসে আমাকে চারজন এক জায়গায় হলো। দিয়ে আমি বলছি তোমরা মনে করে ডেকে এলে তো তোমরা খুঁজছো, থানায় ফোন করো। দিয়ে থানায় ফোন করলি, বলছে থানায় নাই, কোনো আসামি থানায় তুলে নেই তাই বললো। দিয়ে আমি দেখলাম একটা হেদু ছেলে বলছি মেয়েটাকে নিয়ে যায় না, আজ লেগেছে আজান হয়ে গেছে, তোমরা সবাই মিলে ধরো। জসিদুল মুক্তু শাহজামাল জসি মারিজুল্লাহ তখন পাটের ভুঁই দিয়ে চলে গেল মাঠ দিয়ে। আর আমি ওইখানে সে হেদু মেয়েটার কাছে বসে আছি। দিয়ে বেশ প্রায় আমার হ্যাঁ দিয়ে আমি বসে আছি।
ওই চারজনের সাথে তো সকালে গেছে পাঁচটার সময়।
দিয়ে শাহজামাল তখন ঘুরে যাই বলছে আদম মরে গেছে। আমি তো মিথ্যে করে বলছি না সত্যি করে বলছি, তা বলছি না মরে গেছে দেখো গা। তখন আমি কাঁদতে লেগেছি, কি করে মরে গেল, তোমরা সবাই বাড়ি গেছো, সেখানে বাড়ি যায়নি, কে মেরে ফেলে দিল গো। দিয়ে দিতে দৌড়ছে আমাকে একটা মোটর সাইকেলে খুলি চলে এলো একটা হেদু মানুষ। আমার মেয়ে দেই দেখছি পালে টাপেরি করে এসে ঢালান তুমি সব উদড়ে গেছে, বলছি কি ঢেলে মেরেছে এখন বুঝতে পারছি না। সন্ধ্যা হয় পৌঁছ ডাকতে এসে মুখ তুজার জসিম। আমি যে তোমরা কেন ডাকতে, আমার স্বামী বাড়ি আছে, তোমরা একটু বসতে দাও না। জসিমের বাড়ি এইখানে, মুক্তুজার বাড়ি ওইখানে। ওরা ফোন করে ডাক্তার চলে যায়, বাড়িতে দাঁড়াইতে দেয় না। কে যাবো ওর জিজ্ঞাসা করতে, ওরা নিয়ে গেল, ডেকে ফোন করে ডাকলো, ডেকে ওরা বাড়ি চলে গেল, আমার সামনে কে মেরে দিল ওই আমি ওদের সাথে।
আমার।
বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম।
মনের ভাবনাগুলো প্রকাশ পেল, ঘর সাজাতে ইচ্ছে হলো, রকমারি আসবাব আছে একসাথে, চলো ঘর সাজাই বেঙ্গল সেফের সাথে, বেঙ্গল সেফের সাথে।
বেঙ্গল সেফ, সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.